দ্বিতীয় ধাপের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা যে পরীক্ষা হয়েছে তার সম্পূর্ণ প্রশ্নের সমাধান আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবরের মতোই একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে, এখানে ছায়া বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে জন্মভূমির আশ্রয়। সকালে পাখিরা কিচিরমিচির করে, ইংরেজিতে বার্ডস টুইটার অ্যাট ডাউন। পিতা ও পুত্রের বয়সের গড় ত্রিশ বছর। ছয় বছর পরে তাদের বয়সের অনুপাত পাঁচ অনুপাত এক হলে পুত্রের বর্তমান বয়স কত বছর? ছয় বছর। প্রকৃত গতি প্রতি ষাট মিনিটে সাত কিলোমিটার এরূপে নৌকার গতি স্রোতের অনুকূলে তেত্রিশ কিলোমিটার পথ যেতে একশো আশি মিনিট সময় লেগেছে। ফিরে আসার সময় তার কত ঘন্টা সময় লাগবে? এগারো ঘন্টা। What does C V stand for? Curriculum vitae. এখানে কারিকুলাম ভিটে লিখতে বিআইটিএই হবে। নাটোরের দিঘাপতিয়ার জমিদার বাড়িটি এখন কি নামে পরিচিত? Uttara Ganabhaban. A state where all religions are respect. উত্তর হবে secular. A plus B plus C সমান জিরো হয় তবে A cube plus B cube plus C কিউবের মান কত? Three A B C. ফলের দোকান থেকে একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো। দুই দিন পর নয়টি আম পচে গেল। শতকরা কতটি আম ভালো আছে? পঁচানব্বইটি। ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম অংশ। একশো সাতানব্বই এর সাথে কত যোগ করলে সংখ্যাটি নয়, পনেরো ও পঁচিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? আটাইশ। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। ঘরটির পরিসীমা বত্রিশ মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত মিটার? দশ মিটার। সবয়ে লোকটি বলল বাঘ আসছে। এখানে সবয়ে পদটি কোন বিশেষণের উদাহরণ? ক্রিয়া বিশেষণ। সম্প্রতি গোল্ডেন জুবিলি বাংলাদেশ কনসার্ট কোথায় অনুষ্ঠিত হয়েছে? New York. A lot of news in those papers unreliable. উত্তর হবে শূন্যস্থানে বসবে ইজ.
ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ। A remedy for all disease. Panacea. January বানানে হ্রস্বইকার হবার কারণ কোন শব্দের কারণে? অর্ধতৎসম। He was brought to the police station for confinement. মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত সালে প্রত্যেক শিক্ষার্থীর হাতে বিনামূল্যে পাঠ্যপুস্তক তুলে দেওয়ার নির্দেশনা প্রদান করেন? দুই হাজার দশ সালে। Syntax means sentence building. পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যা চব্বিশ সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যায়ের সর্বনিম্ন দূরত্ব কত সেন্টিমিটার? নয় সেন্টিমিটার। শিক্ষার্থীর সার্বিক বিকাশে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের জন্য নিচের কোন গুচ্ছটি সর্বাধিক গুরুত্বপূর্ণ? পেশাগত জ্ঞান, দক্ষতা ও অনুশীলন। Which of the following is in plural form? Media. আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, বলেছিলেন doctor Mohammad Shahidullah. Brain child means intelligent person. A sentence is a group of words that expresses a complete. উত্তর হবে thought. To everyone surprise he got dash the examination. উত্তর হবে পাস্ট। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি হয় কত সালে? দুই হাজার এগারো সালে। একটি পঞ্চাশ মিটার লম্বা মই একটি খাড়া দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে। মইয়ের এক প্রান্ত মাটি হতে চল্লিশ মিটার উচ্চতায় দেয়ালকে মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের দূরত্ব কত মিটার? তিরিশ মিটার। এস এম এস এর পূর্ণরূপ কি? Short message service. দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের গসাগু হলো আট, তাদের লসাগু কত? দুইশো আশি। পাঠক শব্দটির প্রকৃতি ও প্রত্যয় নিচের কোনটি? উত্তর হবে পট হসন্ত যোগ নক। নিচে কোন বাক্যটি শুদ্ধ? এখানে তিনি সস্ত্রীক শহরে থাকেন। To read between the lines means. উত্তর হবে to read carefully to find out any hidden meaning. What is the meaning of the word vice versa? উত্তর হবে the terms being exchanged.
The word decade means. উত্তর পিরিয়ড অফ টেন ইয়ার্স। বঙ্গবন্ধুকে রাজনীতির নান্দনিক শিল্পী বলেছিলেন শেখ হাসিনা। সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? তৎসম। নিচের কোনটি সুনীল অর্থনীতির সাথে সম্পর্কিত? সমুদ্র সম্পদ। একটি স্কুলে ছাত্রদের ড্রিল করবার সময় আট, দশ এবং বারো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? ছয়ত্রিশশো। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক Sheikh Mujibur Rahman. Oncology related medicine. কোন দেশ কত উন্নত তা বোঝা যায় কোনটি বিবেচনা করে? মাথাপিছু বিদ্যুৎ শক্তির ব্যবহার। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথায় থেকে চর্যাপদ আবিষ্কার করেন? নেপালের রাজদরবার। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতের সুর নিয়েছেন কোন গানের সুর থেকে? বাউল। দুই হাজার একত্রিশ সালে বাংলাদেশ ও ভারতে কততম ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে? পনেরোতম। I need to install an dash fan in the kitchen. Exhaust. Kindergarten কোন ভাষা হতে আগত শব্দ? জার্মানি। কোন পরীক্ষায় রহিমের প্রাপ্ত নম্বর যথাক্রমে বিরাশি, পঁচাশি ও বিরানব্বই। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত নম্বরের গড় সাতাশি হয়? উত্তর উনানব্বই। কত বছরের গড় আবহাওয়াকে কোনো অঞ্চলের জলবায়ু বলে? দশ থেকে বিশ। মাথা খাও, পত্র দিতে বলো না, এখানে মাথা খাওয়ার অর্থ কি? দিব্যি দেওয়া। পৃথিবীতে কে কাহার, এই বাক্যে পৃথিবীতে পদটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। Man did not know man did not know that he earth moves round the sun until it was. উত্তর হবে ডিসকভার্ড। শুদ্ধ বাক্য হলো আদ্যক্ষর। Can you tell me where? উত্তর হবে Rahim lives. The minister told his official to arrange a press conference. দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্বাপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়। সংখ্যাটি সংখ্যাটি অঙ্কদ্বয়ের পার্থক্য হল সাত।
কাগজবিহীন প্রতিষ্ঠান কোনটি? ই অফিস। কোনো স্কুলের ছাত্র সংখ্যাকে পাঁচ আট বিশ দ্বারা ভাগ করলে প্রতিবারেই চারজন ছাত্র অবশিষ্ট থাকে। ওই স্কুলের ছাত্র সংখ্যা কত? চুয়াল্লিশ। শোনো একটি মুজিবরের থেকে গানটির গীতিকার হল গৌরী প্রসন্ন মজুমদার। নয় কোটি সমান কত? নব্বই মিলিয়ন। নিচের কোনটি ঋণাত্মক কাজের উদাহরণ? একটি দেয়ালকে ধাক্কা দেওয়া। কোন বাক্যটি শুদ্ধ? বিকেন্দ্রীকরণ। বৈশাখী কোন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? পার্বত্য চট্টগ্রাম। একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি। পাত্রটির ওজন কত কেজি? আট কেজি। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? রনিল বিক্রমাসিংহে। রাশি রাশি বাড়া বাড়া ধান কাটা হলো সারা। এখানে রাশি রাশি নির্ধারক বিশেষণ। ন্যাটোতে যোগ দেওয়া ইস্যুতে রাশিয়া সম্প্রতি কোন দেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে? ফিনল্যান্ড। সাধুরীতি ও চলিত রীতির পার্থক্য কোন পদে বেশি? ক্রিয়া ও সর্বনাম। চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? ছাপ্পান্ন। বিএমআই এর পূর্ণরূপ হল বডি ম্যাস ইন্ডেক্স। উইকিপিডিয়া কি? মুক্ত বিশ্বকোষ। বাংলাদেশের প্রেক্ষিতে পরিকল্পনার মেয়াদ হল দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ। শিক্ষা সফরে যাওয়ার জন্য দুই হাজার চারশো টাকার দুই হাজার চারশো টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্র সমান ভাড়া বহন করবে ঠিক হলো। অতিরিক্ত দশজন ছাত্র যাওয়ায় প্রতিজনের ভাড়া আট টাকা কমে গেল। বাসে কতজন ছাত্র ছিল? বাসে কতজন ছাত্র গিয়েছিল? ষাট জন। শিশুর সহায়তায় হটলাইন নম্বর কোনটি? এক হাজার আটানব্বই। এক হাজার আটানব্বই। কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর আশি পার্সেন্ট গণিত এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো। উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট। উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করবে? উভয় বিষয়ে কতজন শতকরা ফেল করলো? দশ জন। আশি ফুট দীর্ঘ এবং সত্তর ফুট প্রস্থ একটি বাগানের বাইরের চারদিকে পাঁচ ফুট প্রস্থ একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত বর্গ ফুট? ষোলোশো বর্গ ফুট। তো এই ছিল প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় ধাপের সাজেশন, দ্বিতীয় ধাপের প্রশ্নের সমাধান। পরবর্তীতে অন্যান্য বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।